সবাইকে মাখাইতে হয়। চোখ বুঝি থাক। চোখ বুঝি থাক।
এই Holi খেলাতে মত্ত ছিলাম যে আমাদের জুতো ছিঁড়ে গেছে। তো আমি এখন আছি আমাদের বাড়ির ছাদে, আর এই যে পুরো রোদ ঝলমলে আকাশ দেখে বুঝতেই পারছি যে সকাল হয়ে গেছে। আর আমি উঠেছি 8টার দিকে, তাই ব্রাশ করে একদম ইন্ট্রো দেওয়ার জন্য আমি সকাল সকাল একদম ছাদে চলে এসেছি। তো প্রথমেই সবাইকে জানাই হ্যাপি Holi. যদিও আমার ভিডিওটা হ্যাপি Holi র সময় নয়, পরে আপলোড হবে। তো যেহেতু আজকে Holi, তাই সবাইকেই জানাই হ্যাপি Holi. আর এবছর আমি বাড়িতেই থাকছি। আগে আমি বছরে মহিষাদল যেতাম, ওখানে অনুষ্ঠান হতো। তো এবারে বাড়িতে থাকছি, বাচ্চারা অনেক আছে, তাদের সাথে আমি খেলবো। আর কি কি হচ্ছে এবারে কিন্তু বলছি নিউ নিউ জিনিস এনেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কী কী ইন্টারেস্টিং জিনিস সেগুলো। আর আমাদের কীভাবে বাড়িতে খেলা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। হয়তো এটা প্রথম ভিডিও, হয়তো না, এটাই প্রথম ভিডিও যেটা আমি বাড়ি থেকে করছি, এটা আপলোডও করছি। আর বিকেলে সন্ধ্যাবেলার দিকে আছে আমাদের বাড়ির জাস্ট একটু দূরেই, কাছেই বলা যায়, খুব দূরে নয়, মেলা বসেছে, ও সেটাই তোমাদের আজকে শেয়ার করবো। তো চলো আপাতত ভিডিও শুরু করা যাক। তো প্রথমে সবাইকে জানিয়ে hey everyone, welcome back to my channel and also Shreya's moment. তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আর বাড়ির তো আরেকটা বাচ্চার জ্বর হয়েছে, তো দেখা যাক কতটা খেলতে পারে কি না পারে। আর আমাদের পুরো ভিডিওটা কীভাবে মজাদার হতে চলেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। এই হলো নতুন যে জিনিসটা, এই যে এইটা দেখো ব্যাগের মতো,
আমি এগুলা দিয়ে ছবি তোলার জন্য ওই জন্য আনছি।
এইটা কি হয় ব্যবহার সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি।
এরকম করবো।
এই হচ্ছে মুখোশ, এই হচ্ছে টোটাল আবির,
সে এটে সব আসবে, চলে যাবি দঙ্গল বিদ্যা।
আর এই হচ্ছে চশমা।
মা, ও মা,
মোট 12টা লেসছে মনে হয়, 12 রকমের 12টা।
ও মা, ও কখন
এটা কি রে?
রং।
এ রং মাখিস নি বাজে। তাকে গুলিয়া ভর্তি করে রেখে দে এখন।
মাখাবি করবি, দিচ্ছিস কেন?
সকাল সকাল ফ্রেশ হয়েই চলে আসি একদম বেলুনে জল ভরার জন্য, জল বেলুন বানাবো। কিন্তু প্রথমেই তো আমি চাইছিলাম না Holi টলি মাখতে, কারণ সব কিছু রেডি করার পর তারপর রেডি হব Holi খেলার জন্য। কিন্তু দুটো বাচ্চা এসে আমাকে পুরো মাখিয়ে দিয়ে চলে গেলো, আর এদেরকেও মাখিয়ে দিয়ে গেল। তারপর বেলুন ফোলাচ্ছি জল দিয়ে, তা আবার ওরা আসবে না তা কখনো হয়? এই যে দুটো বাচ্চা আমার সঙ্গে একদম চলে এসে জল দেখতে পেলে আর ছাড়ে কে। তো ওরা আমাকে একটু হেল্প করছিল, মানে জল বেলুন ভরছিলাম, তো আমি বেলুন ধরেছিলাম আর ওরা পিচকারি দিয়ে করছিলো। তো বাকি মজাটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কন্টিনিউ ওয়াচ করো। দেখিয়েছিলাম এই যে সেইটা।
আমি একটু তুলেছি।
আপাতত এই যে আমার অবস্থাটার মুখে ছিল, তো সেটা আমি ধুয়ে এসেছি। তারপর এখন কিন্তু Holi খেলা শেষ হয়নি, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো। আর ওদিকে আছে
কবে ছবি তুলবে?
ছবি তুলিনি, ভিডিও করছি।
তোমাকে ভিডিও করতে হবে।
এটা হলো আর একটা বৌদি, যার বাড়ির বড়োদেরকে আমি পায়ে আবির দিতে এসেছিলাম, তো সেখানে একটু রেস্ট করলাম। আর বাচ্চারা গ্লুকন-ডি খেতে চেয়েছিলো, তো ওরাদেরকে বানিয়ে দিচ্ছিলাম। তারপর আমরা বাড়িতে চলে আসি বাকিদের সাথে Holi খেলতে। সাথে বৌদিও এসেছিলো। চলো আমাদের মজাদার কিছু দেখাচ্ছি। এই সানগ্লাসটা ভাগনার জন্য কিনে এনেছিল, মানে যাতে আবি টাবি না পড়ে। তো ওর সানগ্লাসটা পরে একটু দেখলাম কেমন লাগছে সেটা বলো।
সবাই তো মাখাইছে হয়। এই চোখ বুঝি থাক, ব্যাস
চোখ বুঝি থা, দাঁড়া,
কচিলে কচিলে
চোখ বুঝা, চোখ বুঝি থা, চোখে পড়ে যাবে।
চোখ বুঝি থাক।
মেখেলে যে যা মাখাবে ওই চুপ
ওই চোখে দিন।
দিয়ে দিচ্ছি তো। তুই মাখা, তুই মাখা, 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 বাবাই ধর, বাবাই ধর। বাবু কি হয়েছে? কি করছে দেখি,
এদিকে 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 এখানে।
কি করছে?
কি হয়েছে সে তো আনে লে মাখা।
জামা নোংরা হয়েছে? হচ্ছে তো কি হয়েছে? মা তো ধুবে, মা তো ধুবে, মা তো ধুবে।
সে যেটা দাঁড়া, তোর উঠেছে একটু ভালো করে।
ভয়ে ওরকম।
ওই নাড়ুর উঠেইছে, একটু দে নাড়ুকে দে, নাড়ুর উঠেইছে, নাড়ুর উঠেইছে। ধরো ধরো ওকে, ধরো ধরো ওকে, মাখা মাখা।
ধর মাখা।
চোখ বুঝি থাক। আবার করছি, চোখে পড়েনি।
আরে চোখে পড়েনি
চোখে আর পড়েনি। এগলাই নিচে এগলাই।
আমি একটু পরে দেখ।
বাবু তুমি জল ঘাটতি তো।
বাহ বাহ, এরকম করছিস।
সবাই চল যা। হ্যাঁ খুল পেপারটা খুল, সবাই চল যা।
আর এটা খুলতে হবে পেপার টেপা। দাদা দাদা তোমাকে যাই হেলো করো।
আচ্ছা ওই তো মিমি দেখি দাঁড়া করো,
ওর গায়ে দিকে না
কর দেখি, বলছি কর, হয়নি।
মনে সব বাড়িয়েছে,
হ্যাঁ না কি করে দিছে দেখ, ওই ঠিক
হয়নি সব বাড়িয়েছে, সব বাড়িয়েছে।
কাই রে হ্যাপি Holi.
বল Holi হে।
অত ঢালিস নি, ঢালিস নি, ঢালিস নি।
লে খুকুলে
ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো।
লে তুল। দেখ শুধু পাগলি দাঁড়িয়ে আছে।
আরে আরে
ওই বাবু পায়ে মাখি দে, পায়ে, মিমির পায়ে। ওই নাড়ু পায়ে পায়ে মাখা, মাখা এমনি হাত দিয়ে মাখি দে, হাত দিয়ে মাখি দে।
নষ্ট করিস নি।
হ্যাঁ মাখা, ওর চামড়া দেখা নাই যায়।
এই তো এখানে আছে, এখানে আছে, তাহলে
তোর মা ঘরের ভিতর দিয়ে দেখে রে রে।
Holi Holi Holi.
রং শেষ, তোর বড় দিদা মেজো দিদা আমি খাইবে।
জল খাতে না। খেলতে কিন্তু হাতে ব্যথা হয়ে যাবে।
সত্যি করে
এটা আমার তো।
এসা মুড়ি খাইলো। লে খুকু নাচ না।
আনবো তো। আরে আনো,
বাবা নাচ।
আরে আনো,
নাচ নাচ। আরে
আগে
কি লাগছে হ্যাপি।
এখন ঠিক 1টা বাজতে যায়, আমাদের এই Holi খেলা শেষ হলো। এরপর আমরা যাচ্ছি এইখানটায়, ওই যে নিজেদেরকে একটু ওয়াশ করতে ওয়াশিং মেশিন, এটা প্রাকৃতিক ওয়াশিং মেশিন, নিজেদেরকে একটু কাঁচা হবে। দেন আপাতত ভিডিও এখানে শেষ করছি। আর পুরো আমাদের এনজয়মেন্টটা তো দেখলে কেমন লাগলো সেটা, এরকম হয়তো ভিডিও আগে কখনো করিনি, এরকম এত Holi মেখেছি এটা। তো ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর বেশি বেশি করে লাইক করো। দেখা হচ্ছে পরে সন্ধেবেলা, চলো। তো স্নান টান আর হচ্ছে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আমি একটু রেস্ট নিতে চলে যাই। তারপর আমি তোমাদের যেটা দেখাবো বলে ভিডিওটা শুরু করলাম সেটা হচ্ছে আমরা এতটাই Holi খেলাতে মত্ত ছিলাম যে আমাদের জুতো ছিঁড়ে গেছে। তো এই যে জুতো, এটা ছিঁড়ে গেছে পুরোটা, এত ভালোভাবে আমরা খেলেছি। তো এরপর আপাতত ভিডিওটা আমি ডাইরেক্ট সন্ধেবেলা মেলাতে গিয়ে দেখাচ্ছি। আর আপাতত ভিডিও তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলো। কথাটা হচ্ছে কেন আমি আবার এই মেখেছি, কারণ হচ্ছে আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে একদম শ্যাম্পু ট্যাম্পু করে একদম চুল টুল ধুয়ে শুয়েছিলাম। ব্যাস দাদা আর বৌদিদার এলো, মানে এলো বলতে এতক্ষণ মানে বিকেল হয়ে গেছে, কারণ ওরা ঘুরতে গেছিলো কাশ্মীরে।
বিকেলের দিকে বাড়ি এসে আর সঙ্গে সঙ্গে Holi নিয়ে এসে, আমি তো একটু শুয়ে পড়েছিলাম, রেস্ট নিয়েছিলাম, তো তখনই এসে পুরো গায়েটাই মাখিয়ে দিয়েছে। এই দেখো চারদিকে সব পড়ে গেছে।
Later that same evening.
Good evening সবাইকে। আর যে বিকেলে যাওয়ার কথা আমি বলেছিলাম, এই যে Holi র উপলক্ষে আমাদের বাড়ির পাশে মেলা বসে, তো সেখানেই আমরা তিনজনে আবার চলে এসেছি মেলাতে। মোটামুটি যে খুব বড় মেলা তা নয়, মোটামুটি এখানে দোকান বসে। এই দেখো যেটা আমি উপর থেকে একদম রোড থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে জমিতে বসেছে। তো আপাতত এখন আমি নেমে যাই, তারপর কি হয় দেখাচ্ছি। তেমন ভালো কিছু কেনার তো কিছু পাইনি, তাই বাড়ি আসার সময় আমরা খাবারের দোকানে চলে যাই। তাই এখান থেকে আমি নিয়ে নিই দুটো চিকেন পকোড়া এবং এগরোল। তো এরপর কেনাকাটি করার পর আমরা চলে যাব বাড়ির পথে। বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে মেলাতে গিয়ে ডাইরেক্ট ওখানে গিয়ে কথা বলবো, বাট এখানে তো ওখানে পুজো আছে, যার কারণে আগের দিন থেকে গান চলছে, তো গানের কারণে আমি কিছু বলতে পারিনি। আর এখানে আমি আছি আর আমার সাথে এই দেখো এ আছে। এখন আমরা দুজনে যাচ্ছি বাড়ির পথে, কারণ আমাদের ওই খাওয়ার টাওয়ার কেনা হয়ে গেছে, তো এখন আমরা যাবো বাড়িতে। আর এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আর এদিকে আমার রথ আছে দেখতে পাচ্ছ, ওটা তো আমি আর পুকু মিলে দুজনেই টেনে নিয়েছি। আর ও এখন ফুচকা খাচ্ছে, তো আমি ওখানে ঘুগনি খেয়েছিলাম, তো এরপর ও ফুচকা খাচ্ছে। দেন চলো আমরা বাড়ি যাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর এনজয়মেন্টটা কেমন হয়েছে আর বেশি করে লাইক করো। আর ডিসক্রিপশানে তো সব কিছু লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে এসো। বিভিন্ন রকম পোস্ট পেতে, ইনস্টাগ্রামে রিলস পেতে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।